নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আগের দিন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে অজীর্ণতা নিয়ে। অজীর্ণতার উপরে নাক্স ভূমিকা আমরা কোন সময়ে খাবো বা কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে খাবো, আপনারা ওইটা ফেসবুকে অনেকেই দেখেছেন এবং খুব ভালো রেসপন্স দিয়েছেন, তাতে আমি খুবই খুশি। এরকমভাবে যদি আমাকে ভালোবাসা দেন বা আমার ভিডিওগুলোকে দেখেন এবং শেয়ার করেন, তাহলে আমার পরিশ্রমটি সার্থক বলে মনে হবে এবং আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার। এবং আপনারা যদি আমার পেজটাকে ভালোভাবে দেখেন, সেখানে দেখবেন অলরেডি অনেক কিছু পোস্ট করা আছে যেগুলো অনেক এডুকেশনাল পারপাস এবং সেই পোস্টগুলো প্রত্যেকটাই খুব আপনাদের কাজে দেবে। তো আজকে আমি আলোচনা করব যে এই অজীর্ণতার জন্য অনেক ডাক্তারবাবু কার্ডুয়াস মেরিনাস বলে একটা মেডিসিন, Cardus Marians বলে একটা মেডিসিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। তো আজকে আলোচনা করব বেশ কিছু সিমটমস, যে সিমটমসগুলো কার্ডুয়াস এমে পাওয়া যায়। যেরকমভাবে নাক্সের মধ্যে যে কি যে সিমটমসগুলো ছিল সেইগুলোর উপর ভিত্তি করে যে অজীর্ণতার প্রবলেম হলে পরে বা পেটের প্রবলেম হলে পরে যে আমরা নাক্স দিয়ে থাকছি বা নাক্স দিতে পারছি, সেরকম কার্ডুয়াস এমটা দেওয়ার সময় আমরা কোন কোন সিমটমসগুলো অজীর্ণতার জন্য ফলো করব সেইটাই আমি একত্রিত করে আপনাদের সাথে আজকে আলোচনা করতে চলেছি। বা আপনাদের যদি কারুর এরকম ধরনের সিমটমস অ্যারাইজ হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। কিন্তু অনেক সময় আপনাদের জানা থাকবে যে এগুলোতে হোমিওপ্যাথিক মেডিসিন খাওয়া যায়, কিন্তু ডাক্তারবাবুরা হয়তো আরও কিছু সিমটমস কালেকশন করে Cardus Marians নাও হতে পারে, হয়তো অন্য মেডিসিন হতে পারে, কিন্তু কার্ডুয়াস মেরিনাসের সাদৃশ্য আর কি কোন কোন সিমটমসগুলো আমরা খেতে পারি সেইগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম প্রথম হচ্ছে মেন টপিক হচ্ছে অজীর্ণতা। অজীর্ণ অজীর্ণ মানে হচ্ছে পেটের প্রবলেম এবং অজীর্ণ জন্য যাদের গ্যাস অম্বল হয়, যাদের পায়খানা প্রবলেম হয়, সেই টপিকটার ওপরে আজকে আলোচনা। প্রথম যখন আমরা কার্ডুয়াস মেরি খাবো, কার্ডুয়াস মেরি যে সিমটমসটা ফার্স্টই দেখতে পাওয়া যাবে, পেশেন্ট কোনো সময় পেশেন্টের জিভটা সবসময় তিতো থাকবে, ঠিক আছে, সবসময় তিতো তিতো একটা টেস্ট তার জিভের মধ্যে থাকবে এবং মুখের মধ্যে না সবসময় একটা নোনতা ভাব থাকবে, যেন মনে হবে যেভাবে সমুদ্রে আমরা স্নান করার পর যেরকম মুখের মধ্যে একটা নোনতা নোনতা একটা যে ফিলিংস বা একটা স্বাদ যেরকম আসে, ঠিক সেরকম নোনতা নোনতা স্বাদ সব সময়ের জন্য মুখের মধ্যে অনুভব হবে। এবং পেশেন্ট একদম মাংস খেতে পছন্দ করবে না, খিদে যথেষ্ট পরিমাণে কমে যাবে এবং জিভটা খুব শুকনো শুকনো লাগবে, জিভটা সবসময় ড্রাই, হুম, বা মনে হবে যেন গলায় কিছু, জিভটা গলার কাছে গিয়ে কীরকম আটকে যাচ্ছে এবং বমি বমি ভাব হবে, তার সঙ্গে বমিও হবে। অজীর্ণতার যে সিমটমসগুলো থাকবে সেইগুলি আলোচনা করা হচ্ছে। হচ্ছে মাংস কিন্তু একদম খেতে পছন্দ করবে না, আর বমিটা যেটা বমিটা করবে তার রংটা একটু সবুজ ধরনের হবে, এবং টক টক গন্ধ থাকবে এবং বমিটা সলিড পার্টিকেলস থাকবে না, একদম জলের মতো বমি হয়ে যাবে। এইটা আপনি অজীর্ণতার মধ্যে কার্ডুয়াস এম যখন খাবেন তখন এই সিমটমসগুলো ফলো করবেন। এছাড়া আপনার যকৃতের কাছে ডান সাইডে আপনার হালকা হালকা করে ব্যথা হতে পারে এবং এতটাই ব্যথা হতে পারে বা এমনই একটা অস্বস্তিকর থাকতে পারে যে ওখানটায় কেউ টাচ করলেই যেন মনে হবে আমি টাচ করতে দিতে পারছি না। এর সঙ্গে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা থেকে যাবে, মলটা আপনার শক্ত হবে এবং কষ্টে কষ্ট সহকারে আপনাকে মলটা বের করতে হবে এবং মলটা একটু গাঁট গাঁট ধরনের, গোল গোল ধরনের আপনার মলটা হতে পারে। তো এই কোষ্ঠকাঠিন্য হওয়ার জন্য আপনার পেটটাকে পেটটা ফুলে ঢিপ হয়ে থাকতে পারে বা পেটের মধ্যে উদরাময় হতে পারে, মানে পেটটা পুরো উদরটা ফুলে থাকতে পারে, মানে উদরের কাছটা আপনার ফুলে থাকতে পারে এবং তার সাথে ওই আপনার কোষ্ঠকাঠিন্য এবং গাঁট গাঁট ধরনের পায়খানা হতে পারে। আর মল হবে, মলের রংটা হবে উজ্জ্বল হলুদ বর্ণ। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অশ্ব অশ্ব থাকতে পারে এবং অনেক অনেক ক্ষেত্রের পায়খানার দ্বার বা গুহদ্বার বা পায়ু পায়ুদ্বার অনেক সময় বেরিয়ে আসতে পারে। এই রকম সিমটমস যাদের হয়, পায়খানার দ্বার বেরিয়ে আসে, অর্শ আছে এবং পায়খানার রঙটা হলুদাভ, পেটের ডান দিকে খুব ব্যথা করে এবং তার সাথে সাথে পায়খানাটা কোষ্ঠকাঠিন্য এবং গোল গোল ধরনের হয় এবং বমি হয়, বমিটা একটু টক টক সবুজ ধরনের রং হয়, তেতো লাগে সবসময় মুখটা, নোনতা নোনতা ভাব থাকে মুখের মধ্যে, স্বাদটা তেতো তেতো লাগে, মাংস খেতে একদম পছন্দ করে না। এই যে সিমটমসগুলো যখনই আপনি দেখতে পাবেন তখন আপনার কার্ডুয়াস এম মেডিসিনটি আপনার জন্য একদম পারফেক্ট। আপনি এইটি টানা হয়তো এক মাস যদি কন্টিনিউ করেন বা পনেরো দিন যদি কন্টিনিউ করেন ডাক্তারবাবুদের ডাইরেকশন অনুযায়ী, তাহলে দেখবেন আপনার অজীর্ণ সমস্যাটা সম্পূর্ণরূপে আপনাদের শরীর থেকে ভালো হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। আজকের মতো এই ছোট্ট ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।